তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের যে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এর আমি কিন্তু ছটা ভিডিও আমি কিন্তু ছেড়ে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে। তোমরা প্রথমে ওই ভিডিওগুলো দেখো, তারপরে আজকে তোমাদের যে টপিকটা পড়াবো S Q L, structure query language. আমি প্রথমেই বলে দিই, আমি যে তোমাদের বইটা থেকে পড়াচ্ছি ওটা হচ্ছে গুহপালের বই, বুঝতে পারলে? দেখো, তোমাদের প্রথমত আমাকে জানতে হবে এই যে SQL তোমাদের পড়াবো, এই SQL জিনিসটা কি আর এর ফুল ফর্মই বা কি। এই যে SQL এর ফুল ফর্ম হচ্ছে স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ। তাহলে SQL এর ফুল ফর্ম কি? Structure query language. তারপরে এখানে কি বলেছে? বলেছে বর্তমান, এই যে লাইনটা ভালো করে দেখবে, যে বর্তমানে তথ্য ব্যবস্থাপনার যাবতীয় কাজ রিলেশন ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে আরডিবিএমএস এর মাধ্যমেই হয়, বুঝতে পারলে? তো ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে তার মধ্যে যে এসকিউএলটা থাকে তার কাজ হচ্ছে কি স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ, মানে একটা টেবিল থাকবে, সেই টেবিল থেকে তথ্য খোঁজা, কোয়ারি, কোয়ারি মানে হচ্ছে খোঁজা, তথ্য মানে খোঁজার কাজই হচ্ছে SQL. এরপরে আমাদের জানতে হবে এইটা একটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ। এইটা হচ্ছে একটা চতুর্থ প্রজন্মের হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ক্লিয়ার? এইটা কোন কোম্পানি? যে SQL উনিশশো সত্তর সালে আইবিএম কোম্পানি তৈরি করে। এই আইবিএম কোম্পানি পরে ইএফ কোড এর একটি গবেষকের উপর বিভিন্ন উপর নির্ভর করে SQL এর প্রোটোটাইপ তৈরি করে। এবার আই কোন কোম্পানি, তাহলে এখানে কোশ্চেন আসতে পারে যে SQL এর ফুল ফর্ম কি, একটা প্রশ্ন। কোন কোম্পানি কত সালে SQL তৈরি করেছিল, এই প্রশ্নটা আসতে পারে। এরপরে ওরা কিন্তু SQL, যে আইবিএম কোম্পানিটা SQL তৈরি করার পরে তারা কিন্তু মার্কেটে SQL নামে কিন্তু নিয়ে আসেনি। তারা আইবিএম এর প্রচেষ্টায় উনিশশো উনআশি তৈরি হয়েছিল কবে? উনিশশো সত্তরে। উনিশশো উনআশি সালে প্রথম SQL product Oracle বাজারে আসে। তাহলে কি নামে বাজারে এসেছিল? ওরাকেল নামে বাজারে আসে। এই SQL কে দুইভাবে উচ্চারণ করা হয়, একটা হচ্ছে SQL একটা, আর একটা সিকিউএল একটা। এরপরে পরীক্ষাতে আসতে পারে যে SQL এর কয়েকটি সংরক্ষণের নাম কি, বা যে কোনো দুটি SQL এর সংরক্ষণের নাম কি, না ডিবি টু, এক্সবেস, মাই SQL ইত্যাদি। ক্লিয়ার? দেখো, এরপরে তোমরা এই যে এসকিউএলটা যে আমরা যে ইউজ করব, এই এসকিউএলটা কি করে আমরা চালু করব। দেখো, চালু করার জন্য প্রথমে আমাকে কি করতে হবে, স্টার্ট বাটনে ক্লিক করে প্রোগ্রাম বা অল প্রোগ্রামে ক্লিক করতে হবে। প্রথমে আমাকে কি করতে হবে, স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। মানে কম্পিউটারে এই যে এইরকম কম্পিউটারে একটা কম্পিউটার খুললে এরকম একটা উইন্ডো দেখা যাবে। প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে স্টার্ট বাটনটাতে আমাকে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করলে প্রোগ্রাম বা অল প্রোগ্রামে ক্লিক করতে হবে। এই প্রোগ্রাম বা অল প্রোগ্রামে ক্লিক করলে মাই এসকিউএল বলে আমার একটা অপশান আসবে, মাই এসকিউএলে ক্লিক করব। মাই এসকিউএলে ক্লিক করলে তারপরে my SQL server five point জিরোতে ক্লিক করব। আর my SQL server five point জিরোতে ক্লিক করার পরে আমাকে দুটো অপশান দিবে, ওখানে মাই এসকিউএল কমান্ড লাইন ক্লায়েন্টে আমি ক্লিক করব, দিলে কিন্তু আমার এসকিউএলটা সম্পূর্ণভাবে এই ডেটাবেসটি ওপেন হবে। তাহলে এসকিউএল ওপেন করার পদ্ধতিটা আমি দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে রিলেশনাল ডেটাবেস, এইগুলো তোমরা কিন্তু পড়েছো অলরেডি। রিলেশনাল ডেটাবেস কি, এনটিটি কি, এগুলো কিন্তু আগেই আমি এগুলো পড়িয়ে রেখেছি অলরেডি, বুঝতে পারলে? তো এই টেবিলটা সম্পর্কে তোমরা আশা করি জানো কোনটা ফিল্ড কোনটা রেকর্ড, বুঝতে পারছো? ফিল্ড কোনটা বলো তো? ফিল্ড হচ্ছে অ্যাট্রিবিউটগুলো, এই যে নেম, রোল, সেকশন, মার্ক, এগুলো কলাম নেম বা এগুলোকে বলা হচ্ছে ফিল্ড, বুঝতে পারলে? এগুলো হচ্ছে রেকর্ড, প্রত্যেকজনের এক একটা নাম, এগুলো হচ্ছে এক একটা কি রেকর্ড, বুঝতে পারলে? এগুলো কিন্তু আগের ক্লাসে এগুলো করানোই রয়েছে এগুলো। এরপরে তোমাদের ডিডিএল, এইটাও কিন্তু আগে আমি করিয়ে রেখেছি, তাও একটু বলে রাখি। ডিডিএলটা কি, যে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, এর সাহায্যে কি হয়, এই কমান্ডে ক্রিয়েট করা হয়, মানে একটা টেবিল তৈরি করার জন্য এটি ব্যবহৃত করা হয়। অল্টার, ডেটাবেসের কোনো টেবিল পরিবর্তন করার জন্য এটি ব্যবহৃত হয়। রিনেম, ডেটাবেসের টেবিলের নাম পরিবর্তন করার জন্য, ধরো স্টুডেন্ট নামে একটা টেবিল আছে, সেইটাকে আমি শুধুমাত্র এস টি করতে চাই, করতে পারি, আমি টেবিলটা রিনেম করে দিলাম। ড্রপটা কি, যে ডিবিএমএস এর তথ্য তথ্য সহ সম্পূর্ণ ডেটাবেস বা টেবিলকে মোছার জন্য, মানে সমস্ত তথ্য যদি আমরা কোনো কিছু ডিলিট করতে চাই তখন আমরা ড্রপ স্টেটমেন্ট ব্যবহার করতে পারি। এগুলো কিন্তু সব ডিডিএল স্টেটমেন্টের মধ্যে পড়েছে, এটা কিন্তু ভালো করে মনে রাখবে, বুঝলে? তারপরে কি আছে, ট্রানকেট, এখানে কি আছে যে ডেটাবেসের টেবিল থেকে তথ্য সহ সমস্ত রেকর্ড মুছে ফেলতে এই স্টেটমেন্টটি ব্যবহার করা হয়। তাহলে এখানে ডিডিএল মানে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, এর মধ্যে কোন কোন কাজগুলো করা হয় আশা করি আমরা বুঝে নিলাম। এইগুলো কিন্তু ভালো করে মুখস্থ করবে, বইয়ের এই যে নোটটা লিখলেও তুমি ফুলে ফুল পাবে, যে নোট যে খাতা পেনে লিখে দেওয়া, কোনো একটা ভিডিও আপলোড করে দিলাম ওইটা যে ভালো নোট, ওর কিন্তু কোনো অর্থ নেই, বুঝতে পারলে? এই জিনিসটাও তুমি পরীক্ষার খাতায় লেখো, তুমি এতেও ফুল নাম্বার পাবে, বুঝতে পারলে? জাস্ট কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। এরপরে কি বলছে, ডিএমএল, ডিএমএলটাও আশা করি তোমরা জানো, এর আগের ভিডিওগুলো যারা যারা দেখেছো, যে ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, যে এর কাজটা কি, যে ডেটার পরিবর্তন করা, ডেটা যোগ বিয়োগ বা খোঁজা বা পড়া ইত্যাদি কাজ। যেমন ইনসার্ট, ইনসার্ট মানে কি, যে ডেটাবেসের কোনো টেবিলে কোনো ডেটা যোগ করা। ধরো একটা টেবিল আছে এইটা, এই টেবিলে ব্যাস এই টেবিলটাতে, এটাতে ধরো আছে পি রয়, ধরো আছে এস দাস, কে জানা। আমি ধরো আর একটা ধরো করতে চাইছি এল জানা নামে, তখন আরও একটা নতুন কিন্তু আমি ডেটা কিন্তু এখানে যুক্ত করতে পারি। এই জিনিসটাকে বলা হচ্ছে ইনসার্ট। আপডেট কি, কোনো কিছু জিনিস যদি আমার ভুল হয় বা পরিবর্তন করতে চাইলে সেই সেই জিনিসটাকে আমি পরিবর্তন করতে পারি, এটা হচ্ছে আপডেট। ডিলিট কি, ডেটাবেসের কোনো রেকর্ড আমার ধরো এল জানাটা মুছে ফেলতে চাই, ডিলিট করে দেবো, তার জন্য ডিলিট অপশান আমি ইউজ করতে পারি। এরপরে কি হচ্ছে সিলেক্ট, যে টেবিল ডেটাবেসের টেবিলের প্রয়োজনীয় তথ্য সিলেক্ট করতে চাই, আমার যেই ডেটাটা প্রয়োজন সেই ডেটা যদি আমার সিলেক্ট করার প্রয়োজন বোধ হয় আমি তখন সিলেক্ট অপশান ইউজ করব। তারপরে আছে সেল, যে এটি অন্য কোনো কি বলছে স্টোরেজ প্রোগ্রাম এর SQL এর মূলত সেল সেলে ব্যবহৃত হয়। সেল মানে হচ্ছে এক একটা বক্সগুলিকে সেল বলছে, মানে রো এবং কালামের সংযোগস্থল। মার্জ মানে কি, যে দুটো টেবিল, ধরো মার্জ কোনটা, মানে এখানে বলেছে যে এক্ষেত্রে সোর্সে সোর্স টেবিল থেকে ডেটা ইনসার্ট করে কি বলছে টার্গেট টেবিলকে আপডেট করা, তাই এই মূলত কাজকে দুটি ভাগে মার্জ। দেখো মার্জটা জিনিসটা কি, ধরো এইখানে আছে একটা, এইখানে একটা সেল রয়েছে, এইগুলোকে সেল বলে, এক একটা বক্সকে, মানে রো এবং কালামের, এটা এটাকে বলা হচ্ছে কালাম, এটাকে কালাম, আর এটা হচ্ছে রো, বুঝলে, এটা হচ্ছে রো আর এটা হচ্ছে কালাম, ক্লিয়ার। এরপরে আমাকে প্রথমত বুঝে মার্জ কি, ধর এখানে লেখা আছে এম, এদিকে লেখা আছে এ, এখানে এরকম করা আছে। মার্জ করলে কি হবে, এই দাগটা উড়ে যাবে, বুঝলে, মার্জ করলে কি হবে, এই দাগটা উড়ে যাবে, ক্লিয়ার, এরকম চলে আসবে, তখন এম এটা একই ঘরে চলে আসবে। এই জিনিসটাকে বলা হচ্ছে মার্জ। দেখো এরপরে কি আছে SQL এর ডেটা টাইপ। এরপরে মেন আমরা ধীরে ধীরে SQL এ কিন্তু ঢুকছি। SQL এর ডেটা টাইপ কি বলেছে, দেখো SQL কে আমরা কতগুলি এখানে ভাগে ভাগ করেছে, এই জিনিসগুলো আমাদেরকে একটু জেনে নিতে হবে। SQL কে SQL এর ডেটা টাইপ হচ্ছে একটা বলছে ক্যারেক্টার বা স্ট্রিং ডেটা টাইপ, মানে এই জিনিসটা, আর একটা হচ্ছে নিউমেরিক ডেটা টাইপ, আর একটা হচ্ছে date time data type, clear. এখানে SQL এর টাইপে আমরা তিনটা ভাগে দেখে নিলাম। এই জিনিসটা একবার রিডিং তোমরা পড়ে নেবে, এগুলো সহজ। ক্যারেক্টার মানে কি বোঝাতে চাইছে, মানে যে কোনো অক্ষর থাকবে, ক্যাপিটাল অক্ষরে এ থেকে জেড থাকতে পারে, ছোট অক্ষরে এ থেকে জেড থাকতে পারে, নাম্বার মানে ওয়ান টু বোঝায়, এগুলো সহজই। এখানে আমরা এখানে এগুলো জিনিসগুলো দেখে নেব। দেখো এখানে ক্যারেক্টার কোনটা, ক্যারেক্টার বা স্ট্রিং কি ডেটা টাইপ কি, এই ধরনের ডেটা টাইপ ক্যারেক্টার বা স্ট্রিং বলছে এই ধরনের ডেটা টাইপ কোন ধরনের, যেমন রাজীব দাস, কারো নাম লেখলাম, দেখো বড় অক্ষর ইউজ করতে পারি, মানে ক্যাপ ক্যাপিটাল অক্ষর এবং স্মল লেটার, আমি দুটোই কিন্তু এখানে ইউজ করতে পারি। যেমন কারো ঠিকানা, দেখো আমি ক্যারেক্টারে কিন্তু নাম্বারও ইউজ করতে পারি, শুধুই যে বিসিডি লেখা হয় তার কিন্তু কোনো মানে নেই, ক্লিয়ার। এখানে দেখো two one by five A P C R D বা শুধু কলকাতা, বুঝলি। আর এই ক্যারেক্টারকে দুই ভাগে ভাগ করা, একটা হয় এটা চার, একটা হয় ভারচার বা কের বা ভারকের, যা বলতে পারো, তো যে যেমন উচ্চারণ করতে পারো। Numeric data type, numeric data টাইপটা কি, যে এই ধরনের ডেটা টাইপ সংখ্যাসূচক মান সংরক্ষণ করে। আচ্ছা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ভাসমান বিন্দু সংখ্যা ইত্যাদি, যেমন ইন্টিজার, ফ্লোট। ইন্টিজার আমরা কি জানি পাঁচশো সরি পাঁচশো পঞ্চান্ন, এইটা হচ্ছে ইন্টিজার। কিন্তু এটাকে ফ্লোট কি করে করবো? ধরো ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, এটা একটা ফ্লোট, বা ফাইভ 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 পাঁচশো পঞ্চান্ন পয়েন্ট জিরো দশমিক জিরো, এগুলো সবই হচ্ছে কি বলতো ফ্লোট। ক্লিয়ার? এরপরে কি বলেছে ক্যারেক্টার, আর সরি এরপর বলছে তারিখ, তারিখ এবং এই জিনিসটা হয়ে গেল তারিখ এবং সময় ডেটা টাইপ, যে এটি তারিখ এবং সময়ের মান সংরক্ষণ করা যায়। যেমন date and time, date time use করবো আমরা, ডেট টাইমটা মানে যেদিন আমরা করবো সেদিনের ডেট টাইমটা আমাদের সামনে দেখিয়ে দেবে, বুঝলে? এরপরে আমাদের কি আছে, এই যে ডেটা টাইপগুলো কিন্তু ভালো করে আমাদেরকে পড়তে হবে। ক্যারেক্টার কোনটা? ক্যারেক্টার হচ্ছে এই ধরনের ডেটা টাইপ কি বলছে যে নির্দিষ্ট দৈর্ঘ্যের অক্ষর বা স্ট্রিং সংরক্ষণ করে। এটি ক্ষেত্রে এটি কি বলছে বা এর ক্ষেত্রে দৈর্ঘ্য দ্বারা নির্দিষ্ট অক্ষর ধারণ করতে পারে, বুঝলে? যেমন ক্যারেক্টার টেন, দেখো এখানে ইজিলি তোমরা বুঝে নাও, যেমন ধরো ক্যারেক্টার মানে হচ্ছে তুমি যতগুলি মানে সর্বোচ্চ ধরো দশটি অক্ষর তুমি স্ট্রিং সংরক্ষণ করতে পারে, সর্বোচ্চ এখানে কতগুলি দশটি অক্ষর কিন্তু সংরক্ষণ করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না, বুঝলে? আর ক্যারেক্টার মানে যেটা চার আর ভারচার, এই দুটোর মধ্যে পার্থক্য কি, বুঝলে? এখানে কিন্তু যে এই ধরো আফগানিস্তান, আফগানিস্তান এএফজি, চীনকে চায়না, ভারতকে আইএনডি, অস্ট্রেলিয়াকে এইউএস, এগুলি স্ট্রিং লেটার অক্ষরে বা স্পেশাল ক্যারেক্টার দিয়ে, যেমন ক্যারেক্টার এন বা এন স্ট্রিং বা জিরো থেকে আটশো বাইট কিন্তু ধারণ করতে পারে। একদম সহজ জিনিস, এটা মুখস্থ করবে। ভারচারটাও ঠিক একই রকমই ক্যারেক্টারের মতোই, কিন্তু এখানে একটা কি জিনিস হয়, যে জিনিসটা আমরা গুণ মানে এখানে বলছে এই যে লাইনটা তোমরা পড়বে, এই যে যদি সন্নিবেশিত স্ট্রিং এন মান নির্দিষ্ট দৈর্ঘ্যের চেয়ে ছোট হয় তাহলে অবশিষ্ট অক্ষর অক্ষরগুলি কিন্তু ফাঁকা স্থানে ফাঁকা স্থান দিয়ে পূর্ণ হবে। মানে ধরো আমি একটা কোনো কিছু লিখছি দশটা, আমি এস এ এন ইউ লিখলাম সানু, আর বাকি তাহলে ছটা থাকলো, এই ছটা কিন্তু ফাঁকা স্থান দ্বারা কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে, যা ভার্চারের ক্ষেত্রে হয় না। এটা হচ্ছে দুজনেরই পার্থক্য, না হলে দুটোই হচ্ছে একই রকমই কিছুটা, বুঝলে? আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা ভার্চার নেওয়াটাই ভালো যখন আমরা, কারণ এগুলোতে আমরা অনেকটা কিছু বা অনেক বড় বড় অক্ষর বা অনেক বড় বড় ডিজিট আমরা ইউজ করতে পারি। ক্লিয়ার? ইন্টিজার মানে আমরা আশা করে জানি, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা যেটা বললাম, বুঝলে? এইটা একটা ইন্টিজার সংখ্যা, কারণ এখানে দশমিক দশমিক কিছুই নেই। যেমন কারো বয়স আটান্ন, এটা একটা ইন্টিজার, এগুলো কিন্তু অলরেডি আগে হতে পড়ানো আছে, বুঝলে? ফ্লোট কি? ফ্লোট হচ্ছে একটা দশমিক সংখ্যা, বুঝলে? কোনো কিছু দশমিক, যেমন এইটা একটা দশমিক, দেখো এইটা দেখো একটা দশমিক রয়েছে মিডিলে, বুঝলে? এগুলো দেখে আমরা জানতে পারবো এটা একটা ফ্লোট। তারপরে ডেটা ডেট কি? ডেট হচ্ছে এখানে এইখানে বুঝতে হবে, প্রথমে কিন্তু ইয়ার থাকবে, তারপরে কিন্তু মান্থ থাকবে, তারপরে কিন্তু ডেট। দেখো এই যে এক্সাম্পলটা দেখো, প্রথমে আছে ইয়ার, তারপরে আছে মান্থ, তারপরে আছে ডেট। তাহলে SQL এ এরকম অপশানটা দিয়ে দেবে, এরকম চারটা অপশান দিয়ে দেবে, Y Y M M D D, M M Y Y Y D D বা M D D M M Y Y Y. তাহলে পারফেক্ট উত্তর কিন্তু মানুষ D D M M Y Y Y এটা লিখে দিয়েছে, কিন্তু ওটা সম্পূর্ণ ভুল। ঠিক উত্তর হচ্ছে এটাই, প্রথমে হবে ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডেট। এই জিনিসটা কিন্তু কখনোই তোমরা ভুলবে না।
এরপরে কি বলেছে? SQL এর সীমাবদ্ধতা। দেখো এই জিনিসগুলো আমাদেরকে ভালো করে বুঝতে হবে। SQL এর সীমাবদ্ধতাকে এখানে কতগুলি ভাগে ভাগ করেছে আমাদেরকে প্রথমত এই জিনিসটা জানতে হবে। এখানে SQL এর সীমাবদ্ধতাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, not null, unique আর একটা হচ্ছে প্রাইমারি কি। দেখো এই যে জায়গাটাতে নট নাল জিনিসটা কি? নট নাল মানে নট নাল মানে কখনোই কিন্তু মান শূন্য হবে না, মান কখনো মানে একটা ঘর কখনোই কিন্তু ফাঁকা হবে না, সেটাকে আমাকে কিছু না কিছু দিয়ে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে not null, unique, primary key, তিনটা হচ্ছে SQL কনস্ট্রেন্টস বা সীমাবদ্ধতা। এর মধ্যে প্রত্যেকটা টপিক আমাদেরকে এবারে পড়তে হবে। নট নাল জিনিসটা কি? দেখো নট নাল কি বলছে, নট নাল বা সীমাবদ্ধতা নিশ্চিত করে যে টেবিলের একটি কালামে নাল মান হতে পারে না, অর্থাৎ কখনোই ফাঁকা হবে না। ধরো এখানে একটা আমি টেবিল ইউজ করলাম, এই টেবিলে কিন্তু আমার প্রত্যেকটা ঘরই কিন্তু পূরণ থাকতে হবে, আমাকে কিন্তু ফাঁকা রাখা যাবে না। ক্লিয়ার? যেই ঘরটা ফাঁকা রেখে দেবো সেটা কিন্তু আর হবে না, মানে ফাঁকা, তাহলে আমি নিচের লাইন আর কিন্তু এখানে যেতে পারবো না আর একটা নতুন লাইন নিতে চাইলে, বা এই লাইনটা যদি আমি ফাঁকা রেখে দিই তাহলে কিন্তু এই লাইনটা আমরা লিখতে পারবো না। এই জিনিসটাকে বলা হচ্ছে নট নাল। এবারে কেমন বলেছে, ধরো এই টেবিলটা, এই যে টেবিলটা ধরো তোমাদেরকে যেটা আঁকালাম, এটা ধরো একটা স্টুডেন্ট টেবিল। এরপরে স্টুডেন্ট টেবিল অনুপাতে কি করতে হবে, এখানে ক্রিয়েট টেবিল স্টুডেন্ট, প্রথমে আমাকে টেবিলটা ক্রিয়েট করতে হবে। কি টেবিল? টেবিলটার নাম হচ্ছে স্টুডেন্ট, আমি স্টুডেন্ট লিখলাম, প্রথম বন্ধনী শুরু করলাম। এবারে স্টুডেন্ট আইডি এই জায়গাটাতে লিখতে হবে, এই যে জায়গাটা, এই যেখানে লিখতে হবে স্টুডেন্ট আইডি। স্টুডেন্ট আইডিটা কিসে হয়? সর্বদা ডিজিটে হয়, ধরো ওয়ান টু থ্রি বা এরকম জিরো জিরো ওয়ান, এগুলো হচ্ছে স্টুডেন্ট আইডি, বুঝলে? এখানে স্টুডেন্ট আইডি মানে সর্বদা ইন্টিজার, পাঁচটা সংখ্যা ন্যূনতম আমি করে দিলাম এখানে, তাই পাঁচ লিখেছি। নট নাল, কখনোই ফাঁকা হবে না। ক্লিয়ার? স্টুডেন্ট নেম, এখানে আমি ভারচার ইউজ করেছি, দিয়ে কুড়ি, কুড়ি কেন লিখেছি? কারণ কারোটার নাম যেন কুড়িটা অক্ষরের মধ্যে হয়, বুঝলে? সেই, সেই জন্য এখানে কুড়ি, এটাও নট নাল, ফাঁকা রাখা যাবে না। মার্ক, মার্ক ইন্টিজার তিন দিয়েছে, কারণ ধরো কেউ মাধ্যমিক দিলে ও সাতশো মার্কের মধ্যে, সেই যদি ছ সাতশো সাতশো পায় তাতেও তিনটা অক্ষরের মধ্যেই হচ্ছে, উচ্চ মাধ্যমিকেও সেই তিনটা অক্ষরের মধ্যেই হচ্ছে, তাই এখানে তিনই দিয়েছে। এইগুলোতে কিন্তু কখনোই ফাঁকা রাখা যাবে না, এই জিনিসটাকে বলা হচ্ছে নট নাল। এই ব্যাখ্যাটা তোমরা ভালো করে একবার পড়ে নেবে। এরপর হচ্ছে কি ইউনিক। ইউনিক কি? ইউনিক মানে একটা টেবিলের মান সর্বদা ইউনিক থাকতে হবে। দেখো একটা এমপ্লয়ি নামক একটা টেবিল, যে কোনো একটা টেবিল ধরো তৈরি করলাম, এই টেবিলটার নাম হচ্ছে এমপ্লয়ি, এই টেবিলটার নাম কি ধরো এমপ্লয়ি টেবিল। এবার এই টেবিলটার নাম কি টেবিল বললাম? Employee table. এবার এমপ্লয়ি টেবিলের এমপ্লয়ি আইডি থাকবে, তারপরে কি থাকবে? এমপ্লয়ি নেম থাকবে, আর কি থাকবে? আর অ্যাড্রেস থাকবে। এই তিনটা জিনিস থাকবে। তাহলে এখানে ক্রিয়েট করতে হবে প্রথমে আমার টেবিলটা, টেবিলের নাম কি আমাকে এমপ্লয়ি দিতে হবে। এমপ্লয়ি আইডি সর্বদা ইন্টিজার হয়, কারণ আইডি সর্বদা zero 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 one zero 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 two এই বেসে লেখা হয়। তাই এখানে পাঁচ কেন লিখেছি? কারণ পাঁচটা সংখ্যার মধ্যেই যেন হয়, এর উপরে যেন না হয় স্টুডেন্ট আইডিটা, মানে zero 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 one. ছটা কিন্তু এখানে ইউজ হবে না, কারণ অলরেডি আমি পাঁচ লিখে দিয়েছি। যদি আমার প্রয়োজন তখন আমাকে কিন্তু ছয় এখানে লিখতে হবে, তার আগে কিন্তু নয়, বুঝলে?
এইটা কিন্তু not null unique, employee I D not null, ফাঁকা তো থাকা যাবেই না, কারণ স্টুডেন্ট আইডি হচ্ছে একটা, সরি এমপ্লয়ি আইডি হচ্ছে একটা প্রাইমারি কি, প্রাইমারি কি কিন্তু কখনো ফাঁকা যাবে না এবং ইউনিক হতে হবে। এমপ্লয়ি নেম ভার্চার কুড়ি অক্ষর, একটা একটা লোকের নাম কুড়ি অক্ষরের মধ্যেই হয়ে যায়, যদি প্রয়োজন বেশি থাকে তোমরা পঁচিশও করতে পারো, সমস্যা নেই। অ্যাড্রেস এখানে পঁচিশ দিয়েছে, তোমরা পঞ্চাশও করতে পারো, কারো অ্যাড্রেস যদি বড় মনে হয়, বুঝলে? এটা হচ্ছে ইউনিক। এরপরে কি বলেছে ব্যাখ্যাটাও একটু পড়ে নেবে এখানে, এই যে ব্যাখ্যাগুলো। এরপরে বলেছে প্রাইমারি কি। প্রাইমারি কিটা কি, যে প্রাইমারি কি হচ্ছে not null R unique constraints, মানে এই দুটো সংমিশ্রণকে বলা হচ্ছে কি প্রাইমারি কি, বুঝতে পারলে? দেখো এখানে কি বলছে, আমাদের মনে রাখতে হবে যে একটি টেবিলে কেবলমাত্র একটিই কিন্তু প্রাইমারি কি থাকে, দুটো কিন্তু থাকবে না। এবারে প্রাইমারি কিটা কি জিনিসটা ভালো করে একটু বোঝার চেষ্টা করো। প্রাইমারি কি হচ্ছে স্টুড ক্রিয়েট টেবিল স্টুডেন্ট, কি টেবিল তৈরি করলাম একটা আমি, এখানে একটা স্টুডেন্ট আমি টেবিল তৈরি করলাম। এখানে স্টুডেন্ট আইডি ইন্টিজার, ইন্টিজার লেখার কারণ আমি প্রথমেই বলে দিচ্ছি, কারণ শূন্য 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 ওয়ান এটা ইন্টিজার, এখানে কোনো দশমিক নেই, কারণ যে কোনো মানুষের রোল নাম্বার এগুলো সবই ইন্টিজারে হয়, নট নাল, কখনোই ফাঁকা থাকা যাবে না, এবং ইউনিক। দেখো এখানে কিন্তু দুটোই আমি ইউজ করেছি, কারণ এই সংমিশ্রণই হচ্ছে কিন্তু primary key. Student name varchar কুড়ি করে দিলাম, মানে একজনের নাম কুড়িটা অক্ষরের মধ্যে হতে পারে। ভার্চার কেন ইউজ করছি, কারণ এখানে তোমরা আগের কিন্তু পেজে দেখে নেবে তোমাদের এই যে মানে চার ছিল সিএইচ এ আর ভার্চার ছিল, ওই ভার্চারটাই এখানে কিন্তু আমি নিয়েছি, কারণ ভার্চার নিলে সমস্যা তেমন একটা বেশি হয় না, বুঝলে? ভালো, তোমরাও সবসময় ভার্চার নিয়েই কিন্তু কাজগুলো করবে, নেমের ক্ষেত্রে, অ্যাড্রেসের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে, বুঝতে পারলে? কুড়িটা অক্ষর, এখানে বলছে অ্যাড্রেস, এখানে তিরিশ, তোমরা পঞ্চাশ করতে চাইলে পঞ্চাশ করতে পারো, কারণ অ্যাড্রেস যদি বড় হয়। আর প্রাইমারি কি কি হয় সর্বদা স্টুডেন্ট আইডি কিন্তু হয়, এখানে তাহলে প্রাইমারি কি পড়ছি, ব্যাস এই ব্যাখ্যাটা একটু ভালো করে পড়ে নেবে, ক্লিয়ার? ব্যাস এরপরে নেক্সট ক্লাসে হবে ডেটাবেস তৈরি করা। দেখো বইটা আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এগুলো বুঝো, নোট দেখবে, তোমরা ভালো করে বই পড়লে নোট কিন্তু অটোমেটিক্যালি নিজেরা কিন্তু মুখস্থ তোমরা করতে পারবে। প্রথমে টপিকগুলো বুঝো, ভালো করে বুঝে বুঝে পড়ো। আমি এখনো বলে দিচ্ছি, আমি কিন্তু গুহপালের বই থেকেই কিন্তু তোমাদের পড়াচ্ছি, ক্লিয়ার? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি অলরেডি কিন্তু কম্পিউটারের যে ডিবিএমএস, যেটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, আমি নোট সহ কিন্তু ভালো করে বুঝিয়ে আমি আমার চ্যানেলে কিন্তু ছেড়ে দিয়েছি, তোমরা সময় করে জিনিসগুলো দেখে নাও, বুঝলে? ঠিক আছে, দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে।